তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে নেমে গেলি থেমে।
তা পল্টু সাংবাদিক ওখানে বসে রয়েছে, এটাই তো খোঁজ দিছি।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
এ পল্টু সাংবাদিক, এই সাংবাদিক, এই এ তোর বাড়ি সে সাপ উঠেছে, তোর বউ চিল্লাপাল্লা করছে। এই তোর সাপ বাড়ি সাপ উঠেছে,
আরে সাপ উঠেছে বউ তোর না আমার?
কি করছিস?
আমার বউ তো ওই জাত সাপের থেকে কালকে উঠি সাপ, ও ঘরে সাপ উঠেছে, ও দেখতে নিয়ে পরে মারি।
তাহলে আমার টাকা দে।
এ কি করলি, ঘরে যাচ্ছে সাপ উঠেছে? হ্যাঁ হ্যাঁ, আমি আগে যাচ্ছি।
আমার টাকা দে।
এই
এ দোস্ত না, এ দোস্ত, এদিকে আয়।
কিরে দোস্ত, তুই এই জায়গা কে?
কি রে ব্যাপার, তুই এই দিক দিয়ে বেরোলে কি ঘটনা?
আরে আমার শ্বশুর বাড়ি না?
ও তাহলে তুই এই বাড়ি গজ্জে যাবো থাকিস?
আরে শ্বশুর বাড়ি এই।
ও আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। তা তোর দেখলাম তোর বউ তুই মারিস জন্য নাকি?
তুই দেখেছিস
হ্যাঁ দেখলাম যে মারছিস, তুই দৌড় মারলি।
দোস্ত? তাহলে কারো কাছে বলিস না কেন? হ্যাঁ এই কথা কারো কাছে বলিস।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে তুই একটু সাবধানে থাকছিস না, ঠিক আছে?
আচ্ছা দোস্ত, তাহলে থাক, তাহলে আমি গেলাম। হ্যাঁ আচ্ছা দোস্ত, আচ্ছা দোস্ত।
যা।
পল্টু সাংবাদিক না পাইছি আজকে, কতদিন হলো শালা টাকাটা নিয়ে রেখেছে, চাকরিটাও দিচ্ছে না, টাকাটাও দিচ্ছে না।
আরে তুই সর এখন, তুই এখন সর, ছাড়িয়ে দে আমার, আমি অফিসে দেখা করছি তোর।
না ভাই, আমার সাথে কথা বলে দিতে হবে।
আরে অফিসে দেখা কর তো, টাকার ব্যবস্থা তোর তো চাকরি দিয়েই দিছি, অ্যাপয়েন্টমেন্ট লেটার আসলো বলে সামনের মাসে চলে আসবে তোর।
না না, আমার টাকার টাকার ব্যবস্থা করে দিতে হবে। আরে না বাড়া, লোকজন করছে সবার, আপনি টাকা মারি দিয়েছেন, আমার টাকা দেন।
আরে আসবে আসবে।
না ভাই,
আরে কে বলিস এই পল্টু সাংবাদিক আছে সিটার, তোর টাকা আমি দেবো বলিসই তো। তুই আমার এই পৃথিবীর ভিতরে কারো চাকরি না না হলে তোর চাকরি আগে হবে। তুই কি করছিস?
কি করছেন?
তুই আমার কলিজার ভাই না, তোর চাকরি আগেই দেবো, দেখিস।
সত্যি সত্যি করছেন তো?
হ্যাঁ বললাম তো, তোর চাকরি হয়েই গেছে।
লোকজন করছিল সিটার আপনি।
তুই দেখবি, আমি ফোন দিচ্ছি, তুই দেখ।
হ্যাঁ না না ভাই, থাক থাক ভাই, ফোন দেওয়া লাগবে না ভাই, ঠিক আছে ভাই, আমার চাকরিটা যেন হয়ে যায়
আচ্ছা আচ্ছা হয়ে যাবে। আচ্ছা ওই একটা কাজ কর, তুই একশো টাকা দে তো।
ভাই। টাকা ভাই নেই তো ভাই আমার কাছে,
আরে দে একশো টাকা দে, তোর এই কাগজপাতি আমি একটু কাজ একটু বাকি আছে, ওই একশো টাকা দে, একশো টাকা হয়ে যাবে।
একশো টাকা না দিলে হয় না ভাই, আমার কাছে
না একশো টাকা দে, একশো টাকা আছে কিনা দেখ তো। আরে আরে দে, তুই একশো টাকা দে, দেখ তোর কাজ, তোর কাজের জন্যই তো টাকা।
টাকা নেই ভাই, বাড়ি যাবেন কি করে ভাই?
टूटा एक परिंदा ऐसे।
নিচ্ছি দেই। যাক, তা তোর চাকরি হয়ে যাবে, তুই অ্যাপয়েন্টমেন্ট লেটার পাই যাবি। যা।
শালা সিটারের সিটার, চাকরিও দিল না, টাকাও দিল না, আবার টাকা নিয়েও গেল হাতের কাছে।
আপনি দেখলাম ওই লোকটার সাথে হাতে পায়ে জড়ায় ধরে কথা বলতেছিলেন, কি বিষয়টা কি?
ভাই ও ও সে বিশাল বড় পল্টু সাংবাদিক ভাই, আমি সে চাকরির জন্য ওর কাছে জমি বেচে টাকা দিছি ভাই, আমার সে চাকরিও দিচ্ছে না, টাকাও দিচ্ছে না ভাই।
আরে ও কৃষি সাংবাদিক ও? আরে ও তো সিটার।
কি করছেন ভাই?
হ্যাঁ, ও আমাদের গ্রামে বাড়ি ওর। ও তো আমাদের গ্রামের লোকজনের কাছ থেকে, বিভিন্ন লোকের কাছ থেকে টাকা পয়সা নিয়ে পলাই চলে আইছে।
ওরে আল্লাহ ভাই, আমার জমি বেচা টাকা ভাই, আমি তো শেষ ভাই, আমার চাকরি নেই, আমার টাকা নেই ভাই, আমি এখন কি করবো?
আরে তা না জানি শুনে আপনি এই সমস্ত লোকের কাছে টাকা দেন কেন?
কত বিশাল বড় সাংবাদিক বললো ভাই।
আরে কোনে ওর এলাকার লোকজনের কাছ থেকে টাকা পয়সা মারি নিয়ে এনে এসে নাই ঘর যেতে মই থাকে।
কি করছেন ভাই?
বড় মাপের সিটার বলো, এরপরে বড় খুঁজেও পাবেন না আপনার এই গ্রামের তে আবার হবে অন্য কোনো জায়গায় চলে যাবে।
কি করছেন
টাকাটা উদ্ধার করে নেন।
আল্লাহ ভাই, কি করছেন ভাই? আমার কি হবে ভাই? আমার আব্বা জমি বেচা রে বাবা ভাই, ওটা কি করবো?
আহা, আমি পারি না, আর পারি না, আমি কেন মরি?